আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Crockeries Park এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম মিডিয়া ব্র্যান্ডের পোর্টেবল এসি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে পোর্টেবল এসির। এতদিন যাবত আমাদের কাছে কোনো ধরনের পোর্টেবল এসি ছিল না, এখন আমাদের কাছে চলে আসছে মিডিয়া ব্র্যান্ডের পোর্টেবল এসি। আপনার চাইলে আমাদের কাছে মিডিয়া ব্র্যান্ড এবং গ্রি ব্র্যান্ড দুইটা ব্র্যান্ডের পোর্টেবল এসি অ্যাভেলেবেল এখন পেয়ে যাবেন। এবং এটা সীমিত সময়ের জন্য একটা অফার থাকবে। এই অফারে যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই এই ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এখানে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আজকে যে পোর্টেবল এসিটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে গ্রি ব্র্যান্ড, মিডিয়া ব্র্যান্ডের। মিডিয়া ব্র্যান্ডের যে পোর্টেবল এসিটা পোর্টেবল হওয়ার কারণ হচ্ছে আপনি এটা চাইলে যেখানে সেখানে এটা স্থানান্তর করতে পারবেন। নিচে চাকা লাগানো আছে। আপনার বাসায় তিনটা রুম আছে, আপনি চাইলে এক রুম থেকে আর এক রুমে খুব সুন্দরভাবে এটা ইউজ করতে পারবেন। একবারে আপনার কোনো কষ্ট হবে না, মানে ধাক্কা দিলেই আপনার এটা চলে যাবে। এবং এটা হচ্ছে টু ইন ওয়ান বলতে পারেন। এটা হচ্ছে আপনার দুইটা কাজ হয়, একটা হচ্ছে শীতের দিনে গরম এবং গরমের দিনে ঠান্ডা, দুইটাই পাবেন এখান থেকে। এটা কিন্তু আপনার যে আপনার রুম হিটারের কাজটা আছে, রুম হিটারের কাজটা কিন্তু আপনার এই পোর্টেবল এসি দিয়েই আপনি পেয়ে যাচ্ছেন। এবং এটার যে ব্যবহার কারা করবেন, এটা হচ্ছে ব্যবহার করবেন তারা, এটা কিন্তু এক টনের একটি পোর্টেবল এসি। যাদের রুমের সাইজ 120 স্কোয়ার ফিট তারাই কিন্তু এই পোর্টেবল এসিটা ব্যবহার করতে পারবেন। এবং এই পোর্টেবল এসিটা কি কি থাকবে এটা বিস্তারিত বলবো এবং ফাংশনগুলো দেখিয়ে দিচ্ছি। একটু ক্লোজ দেখাবেন, যেটা হচ্ছে অন অফ বাটন। আমি অন করে দিলাম, লাইন দেওয়া আছে। আমি কিন্তু দেখেন নর্মালি কিন্তু একটা মাল্টিপ্লাগ দিয়ে ব্যবহার করতেছি, এটা কিন্তু বিদ্যুৎটা খুবই কম কাটবে। এবং এটা রানিং যে ইনপুট ওয়াট, এটা কিন্তু 1600 ওয়াটে প্রথমে রান করে, ঠিক আছে। পরবর্তীতে আস্তে আস্তে এটা কমে। এই দেখেন এটা দিয়ে কিন্তু আপনার ঠান্ডা বাতাসটা বের হবে। এখন এখানে আছে স্লিপিং মুড, এখানে আছে চারটা ফ্যান, তিনটা ফ্যান, এটা হচ্ছে প্লাস আর এটা হচ্ছে মাইনাস। মুড ইউজ করতে পারবেন, অটো মুড, একটু ক্লোজ দেখাবেন এখানে কি কি মুড আছে। অটো মুড, কুলিং মুড, যে মুডগুলো আছে এটা হচ্ছে আপনার একটা হচ্ছে অটো মুড লেখা আছে, auto mode, cooling mode, fan mode, humidifier mode. এখানে চারটা মুড আপনি ব্যবহার করতে পারবেন। এই যে আপনার সানরাইজের যে ইয়েটা চিহ্নটা আছে এটা হচ্ছে হিটিং মুড। এটা এই মুডে যখন বাতিটা জ্বলবে তখন আপনার এটা কিন্তু মুডটা হচ্ছে আপনার হিট, এখান দিয়ে তখন গরম বাতাস বের হবে। এখন যেরকম ঠান্ডা বাতাস বের হচ্ছে, এটা দিয়ে তখন গরম বাতাস বের হবে। আপনি চাইলে টাইমার ইউজ করতে পারবেন, চাইলে সুইং করতে পারবেন, এটা আপ ডাউন হবে, এই সুইং ব্যবহার করতে পারবেন। এবং দ্বিতীয়ত এটা কিন্তু আপনার যখন দেখবেন আপনার এসিটা দিয়ে বাতাসটা কম আসতেছে তখন আপনি কি করবেন, এখান থেকে নিয়ে পিছনের সাইডটা খুলবেন, এই যে সুন্দরভাবে এটা যাতে ইজিলি খুলে যায় নেটটা। এবং এই যে কন্ডেন্সারগুলো আছে এগুলো 100% কপার কন্ডেন্সার, এবং কন্ডেন্সারগুলো লেয়ারগুলো দেখেন, এগুলো 100% কপারের। 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11 থেকে 12টা লেয়ার দেওয়া আছে পিছনে। এটা হচ্ছে আপনার যে ইনডোর যে বাতাসটা যে এখান দিয়ে টানে এবং নিচেরটা দিয়ে বের হয়। আপনার এই নেটটা যখন ব্লক হয়ে যাবে তখন আপনি এটা ব্রাশ দিয়ে হোক অথবা আপনি ওয়াশ মানে বেসিংয়ে নিয়ে আপনি এটা ধুয়ে এবং পরবর্তীতে আবার ব্যবহার করতে পারবেন। লাগানো সহজে সুন্দরভাবে লেগে যাবে। এবং এই যে দেখেন এটা হচ্ছে আপনার ড্রেন লাইন, এটা দিয়ে আপনার পানি বের হবে।
এখানে একটা আমাদের যে পাইপ দেওয়া থাকবে, ছোট একটা পাইপ দেওয়া আছে, এখান দিয়ে পানিটার লাইনটা বের হয়ে যাবে। আর নিচে যে আর একটা লাইন আছে, এটা হচ্ছে এটা যখন ঘেমে যায় হালকা কিছু পানি জমে, তখন আপনি 2 থেকে 3 দিন পরে এটা হালকা ছেড়ে দিলেন, হালকা একটু পানি বের হবে, এ পর্যন্তই শেষ। এবং এই যে এটা দিয়ে হচ্ছে আপনার গরম বাতাসটা বের হবে। আমি আপনাকে পাইপটা দেখিয়ে দিচ্ছি। পাইপ এবং এটা হচ্ছে যে এটা কিন্তু এটা স্লাইড থাকবে, দেখেন উইন্ডো স্লাইড। এই স্লাইড দিয়ে আপনি যখন এটা ফিটিং করবেন, যে বাকি যে জায়গাটা থাকবে পাইপটা বের করার পরে, এই যে এই জায়গাটা কিন্তু তখন আপনি এই যে এখানে সুন্দরভাবে লক দেওয়া আছে, এখানে একটা স্ক্রু লাগাবেন, লাগিয়ে দিলে এখানে ব্লক হয়ে যাবে। তখন আপনি পাইপটা এখান দিয়ে বের করে দিবেন এবং পাইপটা বের করে দিলে এটা টোটালি এটা বন্ধ হয়ে গেল, তখন আর কোনো সমস্যা হলো না। এটা কিন্তু আপনার একমাত্র মিডিয়া ব্র্যান্ডের সাথে এই স্লাইডটা আপনি পেয়ে যাবেন। এবং এটার সাথে যে পাইপটা দেওয়া থাকবে, পাইপটা থাকবে ফ্লেক্সিবল এবং এটার ইয়ে থাকবে 4 ফিট, ঠিক আছে, 4 ফিট একটা পাইপ থাকবে। আমি পাইপটা আপনাকে দেখিয়ে দেবো। জি, এই ধরনের একটি আপনার পার্টস থাকবে, যেটা আপনি এখানে যে সুন্দরভাবে ফিটিং করতে পারবেন। এখানে এই যে দেওয়া আছে, দেখেন লকটা দেওয়া আছে, এখানে লকটা লেগে যাবে, এই যে লকটা লেগে গেছে, ঠিক আছে, লকটা লেগে গেল। এখন এই যে পাইপটা আছে, এই যে পাইপটা, এই পাইপটা শুধু এই যে দেখেন, এটা কিন্তু ফ্লেক্সিবল, টান দিলে বলে এটা কিন্তু 4 ফিট আছে, ঠিক আছে, এটা কিন্তু 4 ফিট লম্বা আছে। এটা আপনি জানালা দিয়ে এখানে এখানে এরকম দিয়ে সুন্দরভাবে এটা বের করে দেবেন। এই যেমন এটা লাগিয়ে দিলাম, বাস হয়ে গেল, ঠিক আছে। এই এখন বাদ বাকি যে এই মাথাটা আছে, এটা আপনি জানালার বাইরে দিয়ে বের করে ওই স্লাইডটা দিয়ে দিবেন, তাহলেই আপনার কাজ শেষ। এটা নিয়ে আর কোনো টেনশন করতে হবে না, কারণ এটার ফিটিংটাও আমি আপনাকে দেখিয়ে দিলাম। বিশেষ করে এটা যারা এখন নিতে চান, সারা Bangladesh এ আমরা এটা হোম ডেলিভারি করে থাকি। হোম ডেলিভারি বলতে আপনার এটা যেহেতু পার্সেলটা একটু বড়, এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে জেলা পর্যায়ে যাবে। সেক্ষেত্রে আপনি চাইলে আপনার জেলা পর্যায়ে এই ধরনের একটা পার্সেল Bangladesh এর 64 জেলায় নিতে পারবেন। অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনি অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। আপনি বাকি টাকা কুরিয়ারে দিয়ে মাল তুলে নেবেন। আমাদের শপে আসতেছেন, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Farmgate, আনন্দচন্দ্র সিনেমার ঠিক বিপরীতে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়। এটা হচ্ছে Green Road এ, বিল্ডিং নাম্বার হচ্ছে 104, দোকান নাম্বার 100, দোকান নাম্বার 54, দোকানের নাম হচ্ছে Crockeries Park. আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।